প্রশ্ন তুললে সরকার তখন তার মেশিনারিজগুলো সচল হবে, সরকারও পদক্ষেপ নেবে। তো সেটাই কাজ, আমরা তো সেই কাজ না করে আমরা হয়ে যাই দল, হয় বিএনপি না হয় আওয়ামী লীগ না হয় জামাত, এরকম। যাই হোক, এখন মাইকেল কুগেলম্যান দক্ষিণ এশিয়া বিষয়ক বিশ্লেষক বলছেন যে অন্তর্বর্তী সরকার আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। এই অবস্থায় শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশকে একটি বড় ধরনের পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে বলে তিনি মনে করছেন। দক্ষিণ এশিয়া বিষয়ক মাইকেল বিশ্লেষক মাইকেল কুগেলম্যান মার্কিন সাময়িকী ফরেন পলিসির সাউথ এশিয়া ব্রিফে লিখেছেন, বাংলাদেশ দীর্ঘদিন অবাধ ও সুষ্ঠু নির্বাচন থেকে বঞ্চিত হয়েছে। বাংলাদেশ দীর্ঘদিন অবাধ এবং সুষ্ঠু নির্বাচন থেকে বঞ্চিত হয়েছে। আর আগামী বছরের নির্বাচন হবে হাসিনা পরবর্তী বাংলাদেশের জন্য একটা বড় পরীক্ষা। চ্যালেঞ্জগুলো হলো এই যে দেখেন, এখানে জামাতের পার্টিসিপেশনটা কেমন হবে, জামাতের নেতৃত্বে জোটগুলো ঠিক মতন আসবে কিনা, এনসিপি কি অবস্থান হবে, বিএনপি অবশ্যই তার নির্বাচনটা সম্পন্ন করতে গেলে তার বিপুল সংখ্যক প্রার্থী সেগুলোকে কিভাবে সমন্বয় করবে, কিভাবে চাপ মুক্ত রেখে দলকে যাতে প্রশাসনের উপর প্রভাব বিস্তার না করতে পারে সেইটা মুক্ত রেখে কিভাবে তারা অন্য প্রতিযোগীদের মতো একই আচরণে, একই ব্যবহারে, একই অধিকারে নির্বাচনে কিভাবে পার্টিসিপেট করবে, এটাও একটা বড় পরীক্ষা। কারণ প্রশাসন আমাদের যেটা হয় সিভিল প্রশাসন বা পুলিশ প্রশাসন, তারা সবসময় শক্তি যেদিকে সেদিকেই ধাবিত হয়। তো সেইটা কতখানি নিয়ন্ত্রণ রাখতে পারবে সরকার, এটা একটা চ্যালেঞ্জ। আরেকটা বড় চ্যালেঞ্জ যে আওয়ামী লীগ কি নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না। যদি নির্বাচনে অংশ নিতে পারে তাহলে সেটাকে কেন্দ্র করে কি পরিস্থিতি তৈরি হবে, ভিন্ন একটি রাজনৈতিক পরিস্থিতি। আবার যদি ইলেকশনে না অংশ নেয় তখন আন্তর্জাতিক সম্প্রদায় এটা কিভাবে নেবে, অনেকগুলো প্রশ্নের আসলে মীমাংসা হবে আগামী নির্বাচনটা কিভাবে কত দক্ষতার সাথে সুন্দরভাবে অংশগ্রহণমূলকভাবে ইউনূস সরকার সম্পাদন করতে পারেন কিনা। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।